হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম ফুলটুসির বিয়েতে। ওর হলুদ কোটাটা তোমাদের দেখাতে পারলাম না, প্রথম থেকেই ছিলাম, আর এতটা আনন্দ হবে বুঝতে পারিনি। খুবই আনন্দ হয়েছিল ওর বিয়েতে। তা আজকে জল ভরতে চলে এসেছি ব্লু স্টার ক্লাবে, কারণ প্রচণ্ড রোদ ছিল দুপুরবেলায়, তো সেই জন্য ব্লু স্টার ক্লাব থেকে জল নিয়ে তারপর ওকে স্নান করানো হবে, তাই চলে এলাম এখানে জল ভরতে। আগের দিন গঙ্গা নিমন্ত্রণও গেছিলাম, হলুদ কোটোতেও গেছিলাম, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তা যাই হোক, তা রাতের বেলা চলে এলাম বিয়ের মণ্ডপে। বিয়ের মণ্ডপটা হচ্ছে রবীন্দ্র ভবনে হচ্ছে ওদের বিয়ে। তা আমরা সবাই মিলে এখানে চলে এলাম। মেয়ে আগেই চলে এসেছিলো, তাই যে বরমশাইও চলে এলো। অপেক্ষা করতে করতে বেশ খানিকক্ষণ অপেক্ষা করছিলাম, তারপর বরমশাই চলে এলো। একটু রাতই হয়ে গেছিলো বরমশাই আসতে। তা যাই হোক, এখানে একটু গেট ধরাধরিও হচ্ছে, তারপর বরণ করে বরমশাইকে ঘরে আনা হবে। তা বিয়ের আগে ওরা ওদের সোনা কাপড় হয়নি, মানে যেটা মেয়েকে আশীর্বাদ করে সেটা হয়নি, সেটা আজকেই হচ্ছে। তা এখানে ওরা তত্ত্ব নিয়ে এসেছিলো, সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে এখানে, আর ওকে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে একটু আশীর্বাদ পর্ব চলছে। তারপরে এই যে মেয়েকে পিঁড়িতে করে বাইরে বেরিয়ে এখানে বাইরে মালা বদল শুভদৃষ্টি এগুলো হবে, বিয়েও হবে এখানে সাত পাকে ঘোরা। তা পিঁড়িতে করে নিয়ে চলে এসছে। ওই দেখো নিয়ে এখন পালাবে, ওই দেখো পালাচ্ছে। তার মানে বরমশাই এখন আসবে, সেই জন্য একটু পালিয়ে গেছে। এই যে বরমশাই চলে গেল। খুব ইন্টারেস্টিং লাগছে, কারণ আমি কখনো দেখিনি যে বরমশাই পিঁড়িতে করে আসে। তোমরা কি দেখেছো? দেখে থাকলে কমেন্টে জানিও। তা আমি এই প্রথম দেখলাম বরমশাইও পিঁড়িতে করে বসে আছে, আর কনেকে সাত পাকে ঘোরানো হচ্ছে। তা ঘোরানো হয়ে গেল সাত পাকে, তারপর মালা বদল শুভ দৃষ্টি হলো, তারপর মালা বদল। তা মালা বদল হচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগলো। দুজনকেই পিঁড়িতে বসিয়ে বিয়ে করানো হচ্ছে। আমি এই প্রথম দেখলাম। কনেকে পিঁড়িতে বসায় সেটা জানি, কিন্তু বরকে কোনো দিনও দেখিনি পিঁড়িতে বসাতে। তা যাই হোক, দেখলাম, ভালো লাগলো আর কি। তো এখানে মালা বদল হচ্ছে, মালাটা আটকে গেছে মনে হয়। তারপর এগুলো সব কাজটা সেরে তারপর এখন এই যে বরমশাই অধীর আগ্রহে বসে আছে বিয়েতে বসবে বলে। এই দেখো বরমশাই।
এখন বিয়ে শুরু হবে, অনেকটা রাতও হয়ে গেছে, এখনও বিয়ে শুরু হয়নি, কারণ বরযাত্রী আর বর আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যার জন্য একটু দেরি হয়ে গেল। তা যাই হোক, আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই চলে এলাম ওপরে ভাত খেতে। তো এই যে চলে আসলাম। এই দেখো কৃষাণুর বদ্দি, আমরা সবাই, ওই যে কৃষাণুর পাপা, সবাই মিলে, এই যে কৃষাণুর মেজমা, সবাই মিলে ভাত খাচ্ছি। ভাত টাত খেয়ে তারপর আমরা নিচে চলে যাব। বেশ মজা করছিলাম আর কি। তারপরে যে নিচে চলে এলাম, বিয়ের প্রায় শেষের পথে, অনেকটাই টাইম লেগেছিলো আমাদের ভাত খেতে খেতে। তা যাই হোক, খুব আনন্দ করছিলাম তো নিজের মতো করে। যাই হোক, এখানে গৌরচন্দ্রিকা শুরু হয়ে গেছে, তার মানে বিয়ে প্রায় শেষের পথেই হয়ে আসছে। তাই এখানে একটু নাচাটা দেখে নাও, নাচছে সবাই, মেয়ের বাড়ি ছেলের বাড়ি সবাই মিলেমিশে নাচানাচি করছে। এতটা আনন্দ হবে বুঝতে পারিনি ফুলটুসির বিয়েতে, সত্যি খুব মজা করেছি আর কি, নিজের মতো করে মজা করেছি, খুব ভালো লেগেছে। তারপরে যে এখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই আশীর্বাদ করছেন, এরপর ওর বাবা আর মা আশীর্বাদ করবেন, বড়রা আশীর্বাদ করবেন, তারপর বিয়ের শেষই এখন। এই যে দেখো আশীর্বাদ। তারপর আশীর্বাদ শেষের পথে, তারপরে আমরা আশীর্বাদ শেষে চলে এলাম আরেকটা রুমে। এখানে বরকনেকে নিয়ে আসা হলো। বিয়ের পরে যে খেলাগুলো থাকে, আংটি খেলা আরও কী কী থাকে, সেগুলো একটু হচ্ছে আর কি। কনের পিসি এগুলো করাচ্ছে, উনি সব নিয়মকানুন করিয়েছে, তা উনি এগুলো করাচ্ছে। ওই দেখো দুটোতে মিলে আবার গল্পও করছে। বর তো খালি ঘামই মুছছে, এত ঘেমে যাচ্ছে, কি জানি ভাই টেনশান হচ্ছে নাকি কি জানি। তারপর বিয়ের শেষে ওদের, আমাদের যেরকম ভাত খেতে দেয়, ওদের ভাত খেতে দেয়নি, পায়েস খেতে দিয়েছে। তা দুজনে মিলে পায়েস খাচ্ছে। তা এখন শুরু হবে বাসি বিয়ে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? তা পরবর্তী আরও ভিডিও আছে যেগুলো ওর বিয়ের অনুষ্ঠানের সবগুলো দিলে অনেকটা লম্বা হয়ে যায়, সেজন্য দিলাম না। আর একটু আছে, সেটা পরে দেবো। তোমাদের কেমন লাগলো জানিও, আমার তো খুবই ভালো লেগেছে ওর বিয়েতে। তা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।